বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমানের একষট্টিতম জন্মদিন উপলক্ষে অসহায় দুস্থদের মাঝে শীতবস্ত্র বিতরণ করেছেন কিশোরগঞ্জ এক আসনের দলীয় মনোনয়ন প্রত্যাশী ব্যারিস্টার মোহাম্মদ আতিকুর রহমান। শুক্রবার রাতে জেলা শহরের আখড়া বাজার ব্রিজ সংলগ্ন সৈয়দ নজরুল ইসলাম চত্বরে শতাধিক অসহায় নারী পুরুষের হাতে এই কম্বল তুলে দেন তিনি।
আমাদের মূল উদ্দেশ্য হচ্ছে জনাব তারেক রহমানের এই যে একষট্টিতম জন্মদিন, এটা যেন সত্যিকার অর্থে মানুষের জন্য জনকল্যাণমূলক হয় এবং ওনার ওনার যে জন্ম, ওনার অস্তিত্ব এবং ওনার যে কাজকর্ম, এটার জন্য সত্যিকার অর্থে মানুষের এবং বাংলাদেশের সার্বভৌমত্বের জন্য, বাংলা বাংলাদেশের জন্য যেন এটা হয়ে থাকে, সেটাই মূলত আমাদের প্রয়াস। এবং এই যে জনাব তারেক রহমান, ওনার যে মনোবাসনার জন্য আল্লাহ পূরণ করেন, উনি যে দীর্ঘ সংগ্রাম করছেন এই বাংলার মানুষের জন্য, এত দীর্ঘ স্যাক্রিফাইস, এটার জন্য প্রকৃত পক্ষে সৃষ্টিকর্তার জন্য আল্লাহ ওনার সহায় হন, বিএনপি সহায় হন, আমাদের সহায় হন, সেই চেষ্টাই মূলত আজকের এই দোয়া মাহফিল। বয়োজ্যেষ্ঠ মানুষগুলো শীতে কষ্ট করতেছে, এই জন্য শীতটাকে কিছু নিবারণের জন্য আমরা এখানে দোয়া মাহফিল, কিছু তবারক বিতরণ এবং এই শীতবস্ত্র বিতরণের আমাদের এই ছোট্ট প্রয়াস।
এদিকে শীতের মধ্যে আরামের জন্য শীতবস্ত্র পেয়ে খুশি সাধারণ মানুষ।
আমরা যে কম্বলটা পাইছি এই শীতের দিন, এই কম্বল পাইয়া খুব আমরা খুশি।
কম্বলটা পাইছি, এই শীতের দিন কিছু পাইতাছি না, এটা পাইছা আমরা খুব খুশি হয়েছি। কম্বলটা পাই আমরা খুব খুশি হয়েছি।
কম্বলটা পাইছি শীতের মধ্যে ভালো হয়েছে, নামাজ পড়তে ভালো হয়েছে, উজু টুজু করতে গা দিতে ভালোই লাগবে।
দিন দেওয়াতে এটা আমাদের জন্য উপকার হলো, যেহেতু প্রতিবন্ধী হিসেবে পেয়ে গেলাম, এটা আরাম লাগলো।
জিয়াউর রহমান, Juger Chinta.